আচ্ছা, আপনার পছন্দের রং কি?
সাদা।
কিন্তু সায়েন্স বলে সাদা আর কালো কোনো রং না। রংধনুতে কি সাদা আছে?
রংধনুতে সাদা নেই বলে কি সাদা কোনো রং না?
এটা আমার কথা না, আমি সায়েন্স থেকে বলছি।
মেয়েটাকে ঠিকঠাক মতো নামিয়ে দিয়ে আসছিলি?
না, ওই নিচেই রিক্সা করে চলে গেল।
এই সর, সর এখান থেকে, ওঠ।
কি হলো?
মেয়েটাকে ফোন করে জিজ্ঞেস করি ও ঠিকঠাক মতো পৌঁছালো কিনা।
আপনি তো খিচুড়ি খুব পছন্দ করেন, আমি খিচুড়ি রান্না করেছিলাম। ভেবেছিলাম ডেস্কে রেখে চলে যাব। কবির ভাই নামের একজন আমাকে এখানে জোর করে বসালো। খিচুড়ি কেমন হয়েছে?
অসাধারণ। আপনি আসলে 100-তে 200। আমি একা খাচ্ছি কেন?
কারণ এটা আপনার জন্য এনেছি, আপনি খান। আচ্ছা, আপনি আবার মেয়ে দেখতে যাবেন কবে? আপনার বিয়েতে আমাকে ডাকবেন?
আমি তো বিয়ে করবো না।
আপনি কখনো প্রেম করেন নাই?
না।
আচ্ছা, আপনার প্রিয় ফুল কোনটা?
প্রিয় ফুল
গাঁদা।
কিছু বললেন?
গাঁদা, গাঁদা ফুল মনে হয় আপনার প্রিয়, ওই যে হলুদ রঙের।
আমার প্রিয় ফুল শিউলি ফুল, খুব সুন্দর গন্ধ।
আপনি চাইলে এসে এখানে দাঁড়াতে পারেন। উঠুন।
কোথায় যাবেন?
ভয় পাচ্ছেন? আর কোথায় যাবো এটা সারপ্রাইজ। উঠুন। আপনি কখনো দই ফুচকা ট্রাই করেছেন?
না না, আর দরকারও নাই।
বলেন তো, আজকে আপনাকে নিয়ে ঘুরতে বেরোচ্ছি কেন?
কেন?
আপনাকে দই ফুচকা।
নো ওয়ে।
আজকে আমি আপনাকে নিয়ে ঘুরতে বেরোচ্ছি, আজকে আমি যা যা বলবো তা তা করতে হবে।
না, আমি খাবো না।
হ্যাঁ, একটু ট্রাই করেন না।
আমার পছন্দ না।
আপনি তো আমাকেও পছন্দ করেন, তারপর আমার হাতে রান্না করা খিচুড়ি খেলেন, আমার সাথে রিক্সায় ঘুরলেন, আমাকে সময় দিলেন। অনিচ্ছা থাকা সত্ত্বেও আমরা অপছন্দের অনেক কাজ করে ফেলি। আজকে না হয় আমার জন্য একটা দই ফুচকা ট্রাই করেন না।
তো খুবই মজার।
বলেছিলাম না? আরেকটা খান।
অসাধারণ।
এই পুরো প্লেটটাই আপনার। আমার সাথে ঘুরতে বের হওয়ার ট্রিট।
Thank you. না না, আপনিও নেন, আপনিও নেন।
Thank you.
মা, সে তো আমি দই ফুচকা খেলাম, আগে কেন খাওনি আমাকে? দই ফুচকার স্বাদ এক কথায় অসাধারণ, তোমাকে আমি বলে বোঝাতে পারবো না।
আর যে অসাধারণ মেয়েটা জীবনটাকে নতুন করে উপলব্ধি করা শিখাচ্ছে, তার কথা কি তুই একটিবারও ভেবে দেখেছিস?
মা, তুমি একটু নরেনের মাকে ফোন করো না।
কেন?
ভুল তো মানুষেরই হয়, তাই না? তুমি আমি গেলাম, গিয়ে সরি বললাম।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটা তো সুখবর আছে, রিফাত তো রাজি হয়ে গেছে নরেনকে বিয়ে করতে।
আমি নরেনের সাথে এখনই কথা বলে আপনাকে জানাচ্ছি। আরে রিফাতের মা তো কল করছিল, ওনারা তো আসতে চাচ্ছে তোকে আংটি পরাতে।
তুমি তাকে ফোন দাও, দিয়ে বলবে তার ছেলেকে আমার পছন্দ না।
মানে কি?
মানে আমি ওকে বিয়ে করবো না। তুমি এখনই ফোন দাও, তাড়াতাড়ি ফোন দাও।
সত্যি সত্যি ফোন দিয়ে না করে দিব?
হ্যাঁ।
কয়েকটা তো ঝামেলা হয়ে গেল। নরেন তো বিয়েতে রাজি না, বলছে ওর নাকি ছেলে পছন্দ হয়নি।
আমি নরেনের জায়গায় থাকলে আমিও তাই করতাম। আমার ছেলের একটা উচিত শিক্ষা হওয়া উচিত। নরেন তোকে বিয়ে করতে রাজি না, মানা করে দিয়েছে।
আরে আপনি এত রাতে এখানে কি করছেন? কি ব্যাপার, আপনি এখনো যাননি?
ভুল তো মানুষই করে, ভুল উপলব্ধি করাটাও কিন্তু মানুষেরই কাজ।
রাতের বেলা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভুল উপলব্ধি করাটা একটা বোকামি। চলে যান রিফাত সাহেব।
নীল রং এখন আমার খুব পছন্দ।
আর কি কি পছন্দ?
নজরুল সঙ্গীত তো আমার খুব ভালো লাগে।
আর?
দই ফুচকা না আসলেই খুব মজার, এটা আসলে জাতীয় খাবার হওয়া দরকার ছিল।
আর?
আর আপনাকে আমার পছন্দ, আপনার শাড়ি পরা আমার খুব ভালো লাগে, আর আপনার কপালে ছোট্ট টিপটা আমার ভীষণ পছন্দের। মানে আপনার হাতে রান্না করা খিচুড়ি এত মজার, আপনার হাতটা আমি ধরতে পারি?
Thank you.
আমরা কি সারা জীবন একসাথে দই ফুচকা খেতে পারবো?
হুম।